জয় ভোলেনাথ। আমি বেশ কয়েকটি ভিডিওতে বিভিন্ন সমস্যার সমাধানের নানা টোটকা ও প্রতিকার নিয়ে আলোচনা করছি। আজকের ভিডিওতে আমি পাতিলেবুর বিশেষ কতগুলি টোটকা নিয়ে আলোচনা করব, যা আমার আপনার দৈনন্দিন জীবনে নানা সমস্যার প্রতিকার করতে সক্ষম। এটা আমার চ্যালেঞ্জ যে আমি এমন কিছু টোটকা, প্রতিকার ইত্যাদি আপনাকে বলবো বা বলছি যা নামমাত্র খরচে আপনি করতে পারবেন। বহু টোটকা আছে, বহু প্রতিকার আছে যা আপনি কেবলমাত্র ঘরোয়াভাবে সামান্য খরচে করতে পারবেন এবং এই টোটকাগুলি বহু প্রাচীন এবং বারবার সফলভাবে প্রমাণিত হয়েছে। দ্রব্য গুণ অস্বীকার করা যায় না, প্রত্যেকটি দ্রব্যের বিশেষ কিছু গুণ আছে, তাই না বলুন? আমি এর আগে নুনের টোটকা নিয়ে আলোচনা করেছি। যদি আপনি এই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ওপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আমি জন্মরাশি অনুযায়ী দাম্পত্য কলহ নাশের টোটকা ও প্রতিকার নিয়ে আলোচনা করেছি, যেখানে প্রতিটি রাশি ও লগ্ন অনুযায়ী দাম্পত্য কলহ নাশের টোটকা নিয়ে আমি বিস্তারিত বলেছি। যদি আপনি এই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ওপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন। আজ এই ভিডিওতে থাকছে পাতিলেবুর বিশেষ চমৎকারী টোটকা। আরেকটি কথা, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, তাহলে আগামী সকল ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। পাতিলেবু আমাদের সকলের চেনা। প্রায় অনেকেই শনি বা মঙ্গলবার কতগুলি সবুজ লঙ্কার সাথে পাতিলেবুকে একটি সাদা সুতোয় বেঁধে দোকানে বা ব্যবসার প্রতিষ্ঠানে ঝুলিয়ে রাখে। বহু প্রাচীনকাল থেকে পাতিলেবুকে বিভিন্ন রূপে ব্যবহার করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে পাতিলেবুর বিশেষ চমৎকার কিছু ঘরোয়া টোটকা নিয়ে আমি আলোচনা করছি। আগেও বলেছি, আবারও বলছি, আমার টোটকাগুলি নামমাত্র খরচে আপনি করতে পারবেন এবং অবশ্যই উপকার পাবেন। আর আপনি নিজে উপকার পেলে অবশ্য অন্যকেও শেয়ার করবেন। তো আমি কতগুলো বিষয় আছে সেই বিষয়গুলিকে নিয়েই আলোচনা করছি। প্রথম বিষয়টি হচ্ছে যে বাস্তুদোষ আপনি কিভাবে এই পাতিলেবুর দ্বারা নিবারণ করতে পারেন। যে বাড়িতে পাতিলেবুর গাছ থাকে সেখানে কোনো নেগেটিভ এনার্জি থাকে না। পাতিলেবুর গাছ বাড়ি বা বাড়ির আশেপাশের পরিবেশকে শুদ্ধ রাখে এবং সর্বদা পজিটিভ এনার্জি প্রদান করে। পাতিলেবু বাড়ির বাস্তুদোষ দূর করে। তবে আজকাল অনেকের বাড়িতে পাতিলেবু গাছ থাকে না বা রাখা সম্ভব হয় না। তো আমি এমন একটি টোটকার কথা বলবো যে টোটকাটি খুব সহজভাবে আপনি করতে পারবেন এবং আপনার বাড়ির বাস্তুদোষ নিবারণ হবে। কি করবেন? যে প্রতি শনিবার বা মঙ্গলবার, সপ্তাহের একটা শনিবার বা মঙ্গলবার, যখন আপনার সুবিধা হবে, যে সময় বা যে বারটি আপনার পক্ষে কমফোর্টেবল, সেই দিন কি করবেন, একটি পাতিলেবু নিয়ে আসবেন। এটা আপনি বাড়িতেও করতে পারবেন এবং যারা ব্যবসা করেন, যাদের দোকান বা অফিস আছে, তারাও কিন্তু এই প্রয়োগটি করতে পারেন। কি করতে হবে?
একটা পাতিলেবু নিয়ে এলেন, নিয়ে এসে আপনার দোকান বা বাড়ি বা অফিস বা ফ্ল্যাট, আপনার ওই ঘরের চার কোণে সাতবার ঘড়ির কাঁটার দিকে ক্লকওয়াইজ ঘুরিয়ে দূরে কোথাও একটি নির্জন স্থানে পাতিলেবুটিকে চার টুকরো করে চারদিকে ফেলে দেবেন এবং পিছনে ফিরে তাকাবেন না। এইভাবে আপনি সাতটি শনিবার বা সাতটি মঙ্গলবার এই ক্রিয়াটি করতে পারেন। আপনি চারবারের জায়গায় সাতবারও ঘোরাতে পারেন। কীভাবে করবেন আমি আবার বলছি। একটা পাতিলেবু নিলেন, আপনার ঘরের চারটে কোণ আছে, ওই চারটে কোণে আপনি পাতিলেবুটিকে ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার দিকে চারবার বা সাতবার ঘুরিয়ে নেবেন। তার মানে চারটি কোণে চারবার, সাত চার চার সাতে আঠাশ, আঠাশ বার ঘোরাতে হবে প্রত্যেকটা কোণে সাতবার করে, বা আপনি চারবার করে ঘোরাতে পারেন। চারবার বা সাতবার এটা আপনার হাতে রয়েছে, আপনি চারবারও করতে পারেন বা সাতবারও করতে পারেন। কিন্তু এটা মনে রাখতে হবে যে আপনাকে কিন্তু ঘরের যে কোণ আছে, চারটি কোণ আছে, সেই চারটি কোণেই করতে হবে, ঠিক আছে? আপনি যে কোনো একটি বার বেছে নেবেন, শনিবার বা মঙ্গলবার বেছে নিলেন। শনিবার দিন করলে পরপর সাতটি শনিবার করবেন, আর যদি মঙ্গলবার দিন বেছে নেন তাহলে পরপর সাতটি মঙ্গলবার করবেন। ওই চারবার বা সাতবার ঘুরিয়ে একটি নির্জন স্থানে নিয়ে যাবেন লেবুটিকে, ছুরি দিয়ে কেটে দেবেন চার টুকরো করে এবং চারদিকে লেবুর চারটি টুকরো আপনি ফেলে দেবেন এবং ফিরে আসবেন। এই ক্রিয়া করার সময় কিন্তু পেছনে ফিরে আর তাকাবেন না। এবার আসছি সফলতা প্রাপ্তির জন্য। যে অনেকে আছেন যারা অধিক পরিশ্রম করেও কিন্তু সফলতা পাচ্ছেন না, বিভিন্ন হওয়া কাজ কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। এটা প্রত্যেকের, আমি ম্যাক্সিমাম মানুষের দেখেছি যে অনেকে আছেন যারা প্রচুর পরিশ্রম করেন কিন্তু তাদের যা এবিলিটি আছে, যা সিনসিয়ারিটি আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই অনুপাতে সে সফলতা পায় না। কোনো কাজ করতে করতে বাধার সম্মুখীন হচ্ছে, কোনো কাজ তার মানে খুব সহজভাবে হয়ে ওঠে না। তো যে কোনো মঙ্গলবার, এটা কিন্তু মঙ্গলবার দিনই করতে হবে, যে কোনো মঙ্গল মঙ্গলবার আপনি নিরামিষ ভোজন করতে পারেন বা উপবাস করতে পারেন, যেটা আপনার সুবিধা হবে, ঠিক আছে? এই নিরামিষ ভোজন বা উপবাস করে আপনি হনুমানজির মন্দিরে যাবেন। হনুমানজির মন্দিরে গিয়ে একটি পাতিলেবু এবং চারটি লবঙ্গ ওই হনুমানজির মন্দিরে নিয়ে আপনি ওই পাতিলেবুটিকে মানে পাতিলেবুটির ভেতরে চারটি লবঙ্গ আপনাকে ঢুকিয়ে দিতে হবে এবং ওখানে মন্দিরে বসে হনুমান চালিসা পাঠ করবেন এবং হনুমানজিকে আপনার সফলতা প্রাপ্তির প্রার্থনা জানিয়ে লেবুটিকে হনুমানজির কাছে অর্পণ করে দিয়ে আসবেন। এইভাবে আপনি সাতটি মঙ্গলবার এটা করতে পারেন। যদি বিশ্বাস নিয়ে, যদি ভক্তি নিয়ে, যদি একাগ্রতা নিয়ে এই ক্রিয়াটি আপনি করেন তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। একদিনে হবে না কিন্তু, কোনো জিনিসই একদিনে তাড়াহুড়ো করে হয় না, তাই না? সব কিছুর একটি নির্দিষ্ট সময় লাগে, সময় থাকে। তো আপনাকে সেই একাগ্রতা, ধৈর্য, ভক্তি, বিশ্বাস এগুলো কিন্তু খুব প্রয়োজন কোনো টোটকার ক্ষেত্রে বা কোনো টোটকা কেন, কোনো কাজের ক্ষেত্রে যদি আপনি ভক্তিপূর্ণ বিশ্বাস নিয়ে যদি সেই কাজটি করেন, সেই কাজটি হতে বাধ্য, তাই না? আর ওই কাজটি করার সময় একাগ্রতা, নিষ্ঠা অনেক বেশি প্রয়োজন। এটা তো সাধারণ, আমরা সবাই জানি।
এবারে আমি যে টোটকাটি বলবো সেটা হলো কুনজরের প্রভাব থেকে রক্ষা কীভাবে পাবে। তা অনেক বাড়িতে ছোট বাচ্চারা আছে, এমনকি বড়রাও আছে, তাদের নজর লেগে যায়, প্রায় নজর লাগে। তাহলে এমন কি টোটকা আছে পাতিলেবু দিয়ে যেটা আমরা ব্যবহার করতে পারি এবং ওই কুনজর থেকে সেই বাচ্চাকে বা সেই সন্তানকে আমরা রক্ষা করতে পারি? কি করতে হবে? যার নজর লেগেছে তাকে একটি পাতিলেবু মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘুরিয়ে নেবেন। এরপর আপনি কোনো ফাঁকা স্থানে, যদি তিন রাস্তার মোড় হয় তাহলে খুবই ভালো, যদি না পাওয়া যায় কিছু করার নেই, ফাঁকা স্থানে লেবুটিকে চার টুকরো করবেন। চার টুকরো করে চারদিকে চারটি টুকরো ফেলে দেবেন এবং পিছন ফিরে আর তাকাবেন না, ফিরে আসবেন। এবার আসছি ব্যবসায় লাভের জন্য। বহু ব্যবসায়ী বন্ধুরা আছেন যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে বলবো যে এই টোটকাটা আপনারা করতে পারেন, নামমাত্র খরচ, একটা লেবুর আর কি খরচ বলুন, করে দেখুন না, উপকার অবশ্যই পাবেন। কি করবেন সেটা হলো কি, যে একটা পাতিলেবু নেবেন, পাতিলেবু নিয়ে আপনার ব্যবসার স্থান, ব্যবসা প্রতিষ্ঠানের চারটি দেয়ালে ভালো করে স্পর্শ করিয়ে নেবেন। এবারে কোনো একটি নির্জন ফাঁকা স্থানে অথবা চার রাস্তার মোড়ে লেবুটিকে চার টুকরো করে চারদিকে ফেলে দেবেন। ফেলে আপনি ব্যাক করে চলে আসবেন, পেছনে ফিরে তাকাবেন না। এই ক্রিয়াটি কিন্তু যদি আপনি সাতটি শনিবার করেন, আবার বলছি, নিষ্ঠা, ভক্তি, বিশ্বাস, একাগ্রতা যদি এগুলো না থাকে তাহলে কোনো কিছুই, কোনো টোটকাই কেন, কোনো কিছুই আপনার কাজে লাগবে না। তো এই চারটি খুবই প্রয়োজন, এই চারটিকে মেনটেন করুন, করে সাতটি শনিবার এই ক্রিয়াটি করুন, অবশ্যই ব্যবসায় শুভ পরিবর্তন হবে। এবার আসছি সৌভাগ্য প্রাপ্তির জন্য বা সফলতা প্রাপ্তিও বলতে পারেন, এটিও খুব খুব ইম্প্যাক্টফুল, মানে এটা অনেক প্রচুর প্রমাণিত। এটা কি করবেন না, কোনো মানুষ সে যদি চায় যে আমার আরও বেশি ডেভেলপমেন্ট দরকার, সে তার মাথার উপর সাতবার লেবুটিকে ঘুরিয়ে নেবে, ক্লকওয়াইজ ঘোরাবে। হয়ে যাওয়ার পরে দুটো টুকরো করবে লেবুটা এবং দু হাতে নেবে, এক টুকরো ডান হাতে, এক টুকরো বাম হাতে। এবারে রাস্তায় বেরোবে, কোনো নির্জন স্থানে যাবে, গিয়ে ডান হাতের টুকরোটি বাম দিকে ফেলবে আর বাম হাতের টুকরোটিকে ডান দিকে ফেলবে ছুঁড়ে, পেছন ফিরে তাকানোর দরকার নেই। এবার আপনি বাড়ি ফিরে আসুন বা আপনার কোনো নির্দিষ্ট যে যাত্রা আছে বা যেখানে আপনি যাচ্ছিলেন সেখানে আপনি রওনা হয়ে যেতে পারেন, অবশ্যই সফলতা আসবে। এবার আসছি চাকরি প্রাপ্তির জন্য। বহু মানুষ আছে যারা মানে মনোপুত চাকরি পান না, আজকে এই চাকরি কালকে ওই চাকরি, আজকে এই কাজ কালকে ওই কাজ, ঘুরে বেড়ান এবং চাকরি পেলেও ওই কর্মক্ষেত্রে তার একটা মানে কি বলবো, সে খুব ভালোভাবে থাকতে পারে না, একটা প্রবলেম থাকে কর্মক্ষেত্রে, একটা সমস্যা থেকেই যায়। তো সেই ক্ষেত্রে আমি একটা টোটকা আপনাদেরকে বলছি, এই টোটকাটি আপনারা করতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন। কি করবেন, চারটি লবঙ্গ নেবেন, একটা পাতিলেবুর মধ্যে ঢুকিয়ে নেবেন। চারটি লবঙ্গ নিয়ে একটি পাতিলেবুর মধ্যে ঢুকিয়ে নেবেন। ঢুকিয়ে নেওয়ার পরে ওং শ্রী হনুমতে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। জপ করে নিজের যা মনস্কামনা আছে, নিজের যা ইচ্ছা আছে, মনের ইচ্ছা আছে, সেটা আপনি মনে মনে হনুমানজিকে জানাবেন। যদি সম্ভব হয় তাহলে আপনি হনুমান চালিসাও পাঠ করে নিতে পারেন। এটা করার পর লেবুটিকে আপনি হনুমানজির মন্দিরে দান করতে পারেন অথবা কোনো বট গাছ বা অশ্বত্থ গাছের গোড়ায় পুঁতে দিতে পারেন, যেটা আপনার পক্ষে সুবিধা। এটা করে দেখুন, আমার বিশ্বাস অবশ্যই আপনি উপকৃত হবেন। এবার আসছি রোগ নিবারণের জন্য পাতিলেবুর একটি বিশেষ টোটকা। যদি বাড়িতে কোনো ব্যক্তি বা কোনো বাচ্চা রোগগ্রস্ত হয়েছে এবং দীর্ঘদিন ধরে ওষুধ খেয়েও যাচ্ছে কিন্তু সুস্থ হচ্ছে না, সেই ক্ষেত্রে কি করবেন, শনিবার একটি পাতিলেবু নিয়ে রোগীর মাথায়, যিনি অসুস্থ আছেন তার মাথায় সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ, কথাগুলো ভালো করে শুনবেন, অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার বিপরীতে সাতবার ঘুরিয়ে নেবেন। তারপর একটি ছুরি নিয়ে রোগীর মাথা থেকে পা পর্যন্ত স্পর্শ করিয়ে নেবেন এবং ওই ছুরি দিয়ে লেবুটিকে দু টুকরো করবেন। এই কাজটা সন্ধেবেলা করতে হবে, শনিবার সন্ধেবেলা লেবুটিকে টুকরো করে নেবেন। করে নেওয়ার পরে ডান হাতে এক টুকরো থাকবে, বাঁ হাতে একটি টুকরো থাকবে। রাস্তায় যাবেন বা নির্জন ফাঁকা স্থানে যাবেন, ওই ব্যক্তির আরোগ্য কামনা মনে মনে মানে ওই ব্যক্তির আরোগ্য প্রাপ্তির কামনা জানিয়ে ডান হাতের লেবুটিকে বাম দিকে ছুঁড়ে দেবেন আর বাম হাতের লেবুটিকে ডান দিকে ছুঁড়ে ছুঁড়ে দেবেন, মানে উল্টো দিকে ছুঁড়ে দেবেন। ছুঁড়ে দিয়ে পেছন ফিরে তাকাবেন না, ফিরে আসবেন। এইভাবে সাতটি শনিবার করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, শোনার জন্য ধন্যবাদ। আমি আপনাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও তৈরি করে আনছি এবং সেগুলো আপনাদের অনেক অনেক দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। এবং আমি বারে বারে বলি যে আমার টোটকাগুলির নামমাত্র খরচে, লেবু বলুন, নুন বলুন, এগুলোর আর কি খরচ, তাই না? একটা সাধারণ মানুষ সে যদি প্রতিকার করতে চায় বা সফলতা পেতে চায় বা সমস্যার সমাধান করতে চায়, অনেক সময় তার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে না। সেখানে গিয়ে ওই হাজার টাকা লাখ টাকা খরচা করে রেমেডি নেওয়া এবং আদৌ সেই রেমেডিতে কতটা কাজ করবে সেটাও একটা প্রশ্ন। তার থেকে না এই সমস্যাগুলো প্রতিকার করতে গিয়ে এই সাধারণ টোটকাগুলো ব্যবহার করুন। কারণ দেখুন, এই টোটকাগুলো তো আপনাকে একদিনই সফলতা দেবে না, তাই জন্য আমি বারে বারে বলি যে একটি নির্দিষ্ট সময় ধরে করে যেতে হবে, তাহলে অবশ্যই সমস্যার সমাধান হবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, নিজের আত্মবিশ্বাসের কাছে রাখুন, একাগ্রতা নিয়ে ধৈর্য নিয়ে এগিয়ে চলুন, জীবনে অবশ্যই সফলতা পাবেন। আর যদি এখনও আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে বলবো সাবস্ক্রাইব করে নিন, পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। জাস্ট ওই রেড বাটনটাকে প্রেস করলে সাবস্ক্রাইব হয়ে যাবে, আর পাশে দেখবেন একটা বেল আইকন আছে, বেল আইকনটা প্রেস করলে আপনার কাছে কী হবে, আমি যখন আগামীকালে আরও পরবর্তী কিছু ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আপনি আপডেট থাকবেন যে আমি কী বানাচ্ছি, কী ভিডিও আসছে, কী ইনফরমেশন, কী তথ্য আমি আপনাদের জন্য আনছি, সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, জয় মা তারা।